ফরজ নামাজের শেষ দুই রাকাতে কি সূরা ফাতিহার পরে আর অন্য সূরা মিলাতে হবে? চলুন জেনে নি। ফরজ শেষ দুই রাকাতে সূরা মিলানো নিয়ে অনেকেই ভুল করে বসে। সহীহ বুখারীর একটি হাদিসে আছে, নবী করীম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করতেন, অতিরিক্ত সূরা মিলাতেন না। অর্থাৎ চার রাকাত ফরজ নামাজ হলে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা আর অন্য সূরা মিলাতেন, কিন্তু শেষ দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়তেন, অন্য সূরা মিলাতেন না। এটাই হল সুন্নাত ও সহীহ আমল। আমরা নামাজ পড়ব ঠিক সেইভাবেই যেভাবে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। নবীজির আমল অনুযায়ী নামাজ পড়ি আর ভুলগুলো শুধরে নিই। আল্লাহ আমাদের সবার নামাজকে কবুল করুন, আমিন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা জানাব রুকুতে কতবার তাসবিহ পড়া সুন্নাত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইসলামিক ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি ইসলামিক কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।